আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি Indian Party Drees chinon ব্র্যান্ডের চারটা কালার রয়েছে, খুবই সুন্দর। আজকে থাকবে উড়াদুরা ডিসকাউন্ট। খুবই সুন্দর একটা কালার দেখেন, এটা চলে পিচ কালার, এত সুন্দর অল ওভার কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক প্লাস হচ্ছে মাল্টি সুতার কাজ করা রয়েছে। এতটা গর্জিয়াস ড্রেসটা, একদম প্রিমিয়াম কোয়ালিটির চিনন ব্র্যান্ডের ইন্ডিয়ান পার্টি ড্রেস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র মাত্র ডিসকাউন্ট প্রাইজে। তো এটার সাথে হাতার অংশটা কিন্তু কাজ করা থাকবে, দেখেন হাতাতে কিন্তু অনেক সুন্দর একটা কাটওয়ার্ক একটা ডিজাইন করা রয়েছে। আর চারটা কালার রয়েছে, চারটা কালার দেখাবো আপনাদেরকে। ফোর পিসের কালেকশন, ইনারের কাপড় সহ পেয়ে যাবেন। ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, স্টক কিন্তু একেবারে সীমিত। এটা হচ্ছে একদম সাইক্লোন অফার থাকবে, মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা কিন্তু এই পার্টি ড্রেসটা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। রেগুলার প্রাইস ছিল দুই হাজার টাকা, আপনি কিন্তু সাতশো টাকা ডিসকাউন্টে কিন্তু এই পার্টি ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো এই কালারটা দেখেন, এটা চলে আসবে ডিপ একটা জাম কালারের ভিতরে, কালার কন্ট্রাস্ট মার্শাল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে দেবেন, অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে, স্টক শেষ হয়ে গেলে কিন্তু দিতে পারবো না। যারা আগে ভিডিও দেখবেন তারাই কিন্তু অর্ডারটা করে দেবেন। আর এটার সাথে দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটার দামই কিন্তু তেরোশো টাকা রয়েছে, খুবই সুন্দর। ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এই কালারটা দেখেন সি গ্রিন কালার, মানে দেখা মাত্রই প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ডিজাইন কালার। আর ফ্যাব্রিকটা হচ্ছে চিনন, অরিজিনাল ইন্ডিয়ান চিনন ফ্যাব্রিক্সের ভিতরে কিন্তু ফোর পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দামার পোর্শনটাও কাজ করা রয়েছে, হাতাতে কিন্তু কাজ করা থাকবে অল ওভার। আর এটা চলে যাবে সালোয়ার এবং ইনারের কাপড়, সম্পূর্ণ ফোর পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে নামমাত্র একটা দামে, মাত্র তেরোশো টাকা, ডিসকাউন্ট প্রাইস অনলি তেরোশো টাকা। ঝটপট করে অর্ডার করতে হবে, স্টক শেষ হয়ে গেলে দিতে পারবো না। দুই হাজার টাকার প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র তেরোশো টাকা, সাতশো টাকা ডিসকাউন্টে। তো লাস্ট ওয়ান কালার ব্ল্যাক, দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু সবারই একটা পছন্দের কালার। তো যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। কামিজের দামার পোর্শনটা আমি দেখাচ্ছি, দেখেন দামার পোর্শনটা কি পরিমাণে কাজ করা, সরাসরি হাতে নিলে বুঝতে পারবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, কোনো প্রকার পেমেন্ট ছাড়াই কিন্তু আমরা আপনাদেরকে সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু আপনি অনলাইন অর্ডার করে নিতে পারবেন, যারা শোরুমে আসবেন দেখে নিতে পারবেন। তো এটা হচ্ছে শুক্রবারের কিন্তু স্পেশাল একটা ধামাকা থাকবে, দ্রুত চলে আসবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।